ইউএস আর্মিদের রাগেড ট্যাব, এটা বাংলাদেশে এই প্রথম আমাদের কাছে আছে, আর এনাদের কারো কাছে পাওয়ার কোনো পসিবিলিটিও নাই। এটা হচ্ছে আপনার muscle touch plus pen touch, এখানে একটা হ্যাঙ্গার আছে, জাপানি ডিভাইস, এলজি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটা একবার দেখেন, একেবারেই আলট্রা স্লিম, ফুল ফ্রেশ, একদম স্পেশাল পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। কোরাই সেভেন ভেরিয়েন্টের Apple MacBook Air, red colour decoration, একদম গর্জিয়াস আউটলুকে।
ওয়াও, সাত, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গেমিং ডিভাইস দেখেই বোঝা যায়। মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় touch screen three sixty laptop, I P S প্যানেলের কালার বুস্টার, অ্যান্টি গ্লেমার, একদম আপডেট ক্যাটাগরির যে ডিসপ্লেটা এই ল্যাপটপটাতে আপনি পাচ্ছেন, একেবারেই super slim, super slim plus super fresh condition.
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বিশ হাজার টাকা বাজেটে আমাদের এখানে আপনারা বিশটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন। Fifteen point six inch numeric key সহ, এটার কিবোর্ডটাও কিন্তু অনেকটা মেটাল বলা যায়, একদম মেটাল মেটাল একটা ফিল আসে, পুরোটাই লোহার একটা খণ্ড। হচ্ছে ওয়ার্ক স্টেশন laptop, যেটা আপনি চব্বিশ ঘন্টা অন রেখে ইউজ করতে পারবেন। এরপরে আপনি বাসায় যাওয়ার আগে এখান থেকেই তো চেক করে নিতেছেন, এরপরে আপনি পনেরো দিন চেকের জন্য সময় পাচ্ছেন, বাসায় গিয়ে আপনি পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন একদম কথা ছাড়া ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন। আর ফাইভ ইয়ার্সের একদম life time free servicing warranty পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ফরেন ল্যাপটপে দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো used laptop সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকে ভিডিওকে মিস করবেন না। আজকে আমরা রয়েছি ফরেন ল্যাপটপে। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন জুবাইর ভাইকে। ভাইয়া নতুন শপ ওপেন করেছেন, আগের চেয়ে অনেক বড় হয়েছে, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
আজকে সব কটা ল্যাপটপে একদম স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আর প্রত্যেকটা ল্যাপটপে একদম এ গ্রেডের থাকবে।
ওকে, আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর দশ, মিরপুর দশ গোলচত্বরে আসলেই পাচ্ছেন মেট্রো রেল। মেট্রো রেলের পিলারগুলোতে নাম্বার দেওয়া থাকে, দুইশো বাউন্ন নাম্বার পিলারের পূর্ব পাশে Foreign Laptop বিশাল বড় সাইনবোর্ড দেখতে পাবেন, বা মেট্রো রেলের পিলার দুইশো বাউন্ন এখানে আসলেই আপনি আমাদের দোকানটা খুঁজে পাবেন এমনিতেই।
ওকে, খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশন। ভাইয়া, ফার্স্টে আজকে কোন ল্যাপটপটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে শুরুতে দেখবো আমরা অ্যাপলের Apple MacBook, Apple MacBook Air.
Apple MacBook, হ্যাঁ,
এটা হচ্ছে টু থাউজেন্ড ফিফটিনের ইন্টেল কোরাই সেভেনের স্ট্রং একটা প্রসেসর পাচ্ছেন। ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, একেবারেই সুপার স্লিম।
ওয়াও,
আর এটা কিন্তু ডার্কের মধ্যে অ্যাপলের যে লোগোটা আছে এটা গ্লো করবে। ডিসপ্লে রেজলিউশনটা খুবই চমৎকার, ম্যাকের সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার হয়, ব্যাটারি ব্যাকআপটাও লং টাইম পাবেন। এইট জিবি র্যাম আছে, র্যামটাও গুড এনাফ পাচ্ছেন, স্টোরেজ ওয়ান টোয়েন্টি এইট পাচ্ছেন, টাচপ্যাডটা একদম স্মুথ পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
একদম ইউএসবি পোর্ট থেকে শুরু করে মিনি এইচডিএমআই পোর্ট পর্যন্ত পাচ্ছেন, এখানে এসডি কার্ড স্লটও আছে। আর প্রত্যেকটা অ্যাপোলো ডিভাইসের সাথে অবশ্যই অরিজিনাল অ্যাপোলোর চার্জার পাবেন। আর এছাড়া এইচপি, ডেল, লেনোভো বাকি যে ল্যাপটপগুলো আছে, মানে যে কোনো ল্যাপটপের সাথেই আপনি original charger, power cable, gift হিসেবে একটা শোল্ডার ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা বক্স আর ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। অ্যাপল ম্যাকবুক এয়ার এই চমৎকার ডিভাইসটা আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আজকের ভিডিওতে একদম স্পেশাল পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে, wow,
কোর I seven ভেরিয়েন্টের অ্যাপল ম্যাকবুক এয়ার, সাথে অরিজিনাল চার্জার, শোল্ডার ব্যাগ, আর এই ল্যাপটপটার সাথে একটা স্পেশালি অ্যাপলের হ্যান্ডব্যাগ পাবেন, একদম স্পেশালি একটা ব্যাগ পাবেন।
সাথে অরিজিনাল চার্জার থাকবে তো, সব কিছু থাকবে। ওয়াও, জোস।
আর এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা ম্যাকবুক প্রো পাচ্ছেন, গেমিং laptop পাচ্ছেন, এইচপি, ডেল, লেনোভোর অনেক laptop আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে এসএসসি বা এইচএসসি পরীক্ষা শেষ করে ফেলছেন, এখন আপনাদের বেসিক কম্পিউটার শিখতে হবে বা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর কাজের জন্য একটা laptop লাগবে, বিশ হাজার টাকা বাজেটে আমাদের এখানে আপনারা বিশটা laptop দেখে একটা laptop নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের ফোর থ্রি জিরো।
হ্যাঁ
এটার কন্ডিশনটাও একদম ফুল ফ্রেশ হবে। এটা হচ্ছে Intel core I three five thousand সিরিজের প্রসেসর, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি। আর এই ল্যাপটপটা কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ, দুইটা স্টোরেজ একই সাথে একই সময় ইউজ করা যাবে। র্যাম আছে এইট জিবি, র্যাম আপডেট করতে পারবেন। আর ট্রেডিং, প্রোগ্রামিং, কোডিং আর আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং বা যে কোনো ধরনের কাজ শিখতে পারবেন, করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম করবে না, কোনো ধরনের ল্যাগ করবে না, কোনো ধরনের হ্যাং করবে না, ইজিলি করতে পারবেন। উইন্ডোজ টেন, ইলেভেন যে কোনো উইন্ডোজে আপনি রান করতে পারবেন। আর এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন একদমই স্পেশালি অফার প্রাইস শুধুমাত্র আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই নয়শো টাকার মধ্যে। হ্যাঁ,
লেনোভো থিঙ্কপ্যাড, যারা থিঙ্কপ্যাড লাভার আছেন এই চমৎকার ল্যাপটপটা দেখেন, একেবারেই super slim, super slim plus super fresh condition. যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য একটা চমৎকার ডিভাইস। এটা হচ্ছে ইন্টেল সেলেরন কোয়াড কোরের এইট জেনারেশনের processor, eight G B RAM, four G B graphics, one twenty eight S S D, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ পাচ্ছেন। আর থিঙ্কপ্যাডের এই পেছনে কিন্তু আইয়ের এখানে আপনার রেড একটা লাইট আছে, এটা খুবই চমৎকার একটা নান্দনিক ডিজাইন, একেবারে সুপার ফ্রেশ। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এইচডিএমআই থেকে শুরু করে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। আর এটার চার্জিং সিস্টেমটা আপনি পাচ্ছেন ইউএসবি, সাথে আপনি একটা এডিশনাল পোর্ট পাচ্ছেন, এটা দিয়ে আপনি সার্ভার ইউজ করতে পারবেন বা ট্র্যাক পয়েন্ট আছে। থিঙ্কপ্যাডগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
মাত্র ষোলো হাজার নয়শো টাকার মধ্যে দেখেন অসাধারণ একটি laptop.
ষোলো হাজার নয়শো টাকায় এত ফিচার্স ফ্যাসিলিটিস দিয়ে full fresh open box condition বললে ভুল হবে না, এরকম একটা চমৎকার ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
wow, ওকে, তো এই ল্যাপটপ কি চাইলে কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আর এই চমৎকার ডিভাইসটাতে আপনি ট্রেডিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজই করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে কিন্তু আরও অনেক ডিভাইস আছে। বাট ডেল ব্র্যান্ডের টাচ স্ক্রিন টুইন অন, যেটা এখন একদম জনপ্রিয় ল্যাপটপের মধ্যে একটা, চাইলেই থ্রি সিক্সটি ভাঁজ করে আপনি ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি প্রফেশনাল ল্যাপটপ মোডে নিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আইপিএস প্যানেলের কালার বুস্টার, অ্যান্টি গ্লেমার, একদম আপডেট ক্যাটাগরির যে ডিসপ্লেটা এই ল্যাপটপটাতে আপনি পাচ্ছেন, ফুল ফ্রেশ আউটলুক, একেবারেই ultra slim, fully fresh condition, three sixty flip করা যায়, ট্যাব কাম ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। কনফিগারেশনটাও আপডেট আছে, Intel Pentium quad core ten জেনারেশনের processor, eight G B RAM, D D R ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম, যেটা আপনি যে কোনো কাজের ক্ষেত্রে ইউজ একটা সাপোর্ট পাচ্ছেন। আলট্রা এইচডি চার জিবি গ্রাফিক্স আছে, চাইলে আপনি এটাতে গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। আর এটাতে পাচ্ছেন স্টোরেজ এনভিএমই এসএসডি, যেটার স্পিড অনেক ভালো, একশো আঠাইশ জিবি আছে, চাইলে কিন্তু স্টোরেজ আপনি আরও আপগ্রেড করতে পারবেন। এই যে ওয়েবক্যাম পাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন, আপনি জুম মিটিং করতে পারবেন। চাইলে trading, programming, freelancing, outsourcing, photo editing, video editing যে কোনো কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি ট্যাব মোডে নিয়ে টুকিটাকি গেমগুলো রান করতে পারবেন বা আপনি ট্যাবের কাজগুলো ল্যাপটপটাতে করতে পারবেন। এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা। হ্যাঁ,
একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে কিন্তু আরও অনেক ল্যাপটপ আছে। একদমই ডিফারেন্ট কিছু যদি চান, যেটা হচ্ছে আপনার জাপানি ডিভাইস, এলজি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটা একবার দেখেন, একেবারেই ultra slim, full fresh condition, silver colour, চোদ্দো ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে ইন্টেল কোর I ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ। এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার নয়শো টাকা। বিশ বাইশ হাজার টাকার নিচে এরকম আউটলুকে কনফিগারেশন প্লাস এইরকম ক্যাটাগরির ল্যাপটপ পাওয়াটা খুবই ডিফারেন্ট হয়। এইট জিবি র্যাম আছে, টু জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি এসএসডি পাচ্ছেন, পুরোটাই সিলভার হোয়াইট, একেবারেই সুপার স্লিম, এলজি ব্র্যান্ডের এফএইচডি ফোরটিন ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন। এটা তো আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, একেবারে আলট্রা স্লিম হওয়ার পরে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, শোল্ডার বক্স যাবতীয় সব কিছু পেয়ে যাবেন, গ্যারান্টি, ওয়ারেন্টি, সফটওয়্যার সাপোর্ট। আর আপনার যদি কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে যে আমি এই ধরনের কাজ করতে চাই, ল্যাপটপটা হবে কিনা, আপনি একটা পেন ড্রাইভের সফটওয়্যারগুলো নিয়ে আসলেন, আমাদের এখানে অনেক স্পেস আছে, আপনি শপে এসে বসে থেকে নিজ দায়িত্বে চেক করে তারপরে নিতে পারবেন একেবারে রিজনেবল রিজনেবল প্রাইসে। আমাদের এখানে প্রায় অনেক ল্যাপটপ আছে। ডেডিকেটেড জিপিইউ সহ যারা ল্যাপটপ চাচ্ছেন গেমিং কনফিগারেশনের মধ্যে, Acer TravelMate keyboard backlight সহকারে বিগ ডিসপ্লের মধ্যে fifteen point six inch numeric key সহ, এটার কিবোর্ডটাও কিন্তু অনেকটা মেটাল বলা যায়, একদম মেটাল মেটাল একটা ফিল আসে, পুরোটাই লোহার একটা খণ্ড।
Wow, big screen,
এটাতে পাচ্ছেন আপনি এনভিডিআই দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার জিবি ইন্টেলের গ্রাফিক্স, টোটাল ছয় জিবি গ্রাফিক্স, মানে গ্রাফিক্সে ভরপুর। ইন্টেল কোর I সেভেনের পাওয়ারফুল প্রসেসরের সিক্স থাউজেন্ড সিরিজের প্রসেসর, এইট জিবি র্যাম আছে, ডিডিআর ফোরের র্যাম চাইলে আপনি থার্টি টু জিবি, ষোলো জিবি আপনি আপনার মতো করে আরও আপডেট করতে পারবেন। স্টোরেজ পাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি, আর এটা কিন্তু আপনি স্টোরেজ আপডেট করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপটা লং টাইম থাকবে। আপনি চাইলে video editing, graphic design, Android Studio, virtual studio, অটোক্যাডের কাজ, যত ধরনের হেভি ওয়ার্ক আছে ইজিলি করতে পারবেন। এক কথায় বিগ স্ক্রিনে লিটল প্রাইসে, একদম ছোট প্রাইসে বড় স্ক্রিন প্লাস ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এই চমৎকার ল্যাপটপটা নিতে পারেন মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকা। ওকে
এছাড়া আমাদের কাছে আপনারা সেম প্রাইসের মধ্যেই পঁচিশ হাজার নয়শো টাকাতে জি ফাইভ এইচপি ব্র্যান্ডের G five Core i seven variant, Intel Core i সেভেনের এইট জেনারেশন, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। এটাও silver colour, Intel Core i সেভেনের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, as like নতুনের মতো কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের থেকে নিতে পারেন। কোর I সেভেনের এইট জেনারেশন, মানে কোর I seven ভেরিয়েন্টের এইট জেনের জি ফাইভ পঁচিশ হাজার নশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন।
ওকে
এইটাও কিন্তু ডুয়েল স্টোরেজ, চাইলে আপনি এটা তো এসএসডি হার্ড ড্রাইভ একই সাথে একই সময় দুই দুটো স্টোরেজ ইউজ করতে পারবেন। র্যাম এইট জিবি আছে, র্যাম আপডেট করতে পারবেন। আর এখানে সেম ল্যাপটপের কয়েকটা মাল্টিপল কোয়ান্টিটি আছে, আপনি বেশ কয়েকটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ,
ওকে আচ্ছা, তো জুবাইর ভাই, যেহেতু used laptop, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ যখন বাইরে থেকে আসে ওইখানে চেক করে কিনে দেয় যারা, তারা কিন্তু চেক টেক করে তারপরে আমাদের এখানে পাঠায়। আমাদের এখানে আসার পরে আমরা এই ল্যাপটপগুলো আবার চেক করি, চেক টেক করে ক্লিন করে ডিসপ্লেতে রাখি। এরপরে আপনি বাসায় যাওয়ার আগে এখান থেকেই তো চেক করে নিতেছেন, এরপরে আপনি পনেরো দিন চেকের জন্য সময় পাচ্ছেন। বাসায় গিয়ে আপনি পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন, একদম কথা ছাড়া ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন। আর ফাইভ ইয়ার্সের একদম life time free servicing warranty পাচ্ছেন। একদমই রিজনেবল প্রাইসে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় touch screen three sixty laptop, যেটাতে আপনি ডুয়েল ক্যামেরা অপশন পাচ্ছেন, ফ্রন্টে ক্যামেরা, ব্যাক সাইডেও ক্যামেরা।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওয়াও, দেখেন,
লেনোভো ব্র্যান্ডের ফাইভ হান্ড্রেড ই গুগল ক্রোম ওএসের two in one three sixty এই চমৎকার ল্যাপটপটা নিতে পারেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এছাড়া আমাদের কাছে একটা লেটেস্ট ডিভাইস আসছে, এটা হচ্ছে আপনার মাইক্রোসফটের এক্সপ্লোরার রাগেড ট্যাব।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আগে এটা স্টকে অ্যাভেলেবেল ছিল, এখন রিসেন্ট আসছে কিছু প্রোডাক্ট।
একেবারেই ইউনিক, আনকমন, ডিফারেন্ট জিনিস। এটা হচ্ছে মাইক্রোসফটের ইউএস আর্মিদের রাগেড ট্যাব। এটা বাংলাদেশে এই প্রথম আমাদের কাছে আছে, আর এনাদের কারো কাছে পাওয়ার কোনো পসিবিলিটিও নাই। এটা হচ্ছে আপনার muscle touch plus pen touch. এখানে একটা হ্যাঙ্গার আছে, দেখতে রেডিওর মতো মনে হলো, কিন্তু একটা ল্যাপটপ যেটা ট্যাব আকারে পাচ্ছেন। ফ্রন্টে ক্যামেরা আছে, পেছনে camera plus flash light, five point M মেগাপিক্সেলের ক্যামেরা আছে। এটাতে আপনি পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের প্রসেসর, আইপিএস প্যানেলের touch screen, muscle touch plus pen touch. আর এখানে কিন্তু আপনার কাভার থাকে, কাভারটা খুললে আপনি চার্জিং পোর্ট পাচ্ছেন, এথারনেট পোর্ট পাচ্ছেন, ভলিউম ন্যাভিগেশন কি, পাওয়ার বাটন। এছাড়া আমাদের এখানে আরও একটা কলম রাখার স্ট্যান্ড আছে, এখানে আপনার ডক স্টেশন পোর্ট পাচ্ছেন, কুলিং সিস্টেম পাচ্ছেন। যেহেতু একটা ল্যাপটপ সব কিছুই আছে। আর এটা আপনার আনলক করলে, এই পোর্টটা খুললে আপনি দেখতে পারবেন দুইটা ইউএসবি পোর্ট, একটা মিনি এইচডিএম এইচডি কার্ডের স্লট, সিম স্লট, হেডফোনের পোর্ট, মিনি এইচডিএমআই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে মাইক্রোসফট এক্সপ্লোরার রাগেড ট্যাব এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে শপে এসে দেখে বেছে নিতে পারবেন। আর এছাড়া হচ্ছে রেগুলার ল্যাপটপ যেগুলো, যেরকম এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের G three, Intel core i ফাইভের six generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D দিয়ে এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
আর এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের seven two seven zero, Intel core i five six জেনারেশনের প্রসেসর। র্যাপিং করে রাখার কারণটা কি, অনেকেই প্রশ্ন জাগতে পারে যে আপনারা এরকম পলিথিনে মোড়া রাখছেন কেন? এখানে অনেক ধুলাবালি ছড়ায়, যে কারণে আমরা ল্যাপটপগুলো র্যাপিং করে রাখি যাতে অ্যাটলিস্ট ময়লা না পড়ে। Core i five six thousand সিরিজের এই চমৎকার ডিভাইসটা eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। Freelancing, outsourcing, coding, programming, video editing, graphic design, যে কোনো ধরনের কাজের জন্য বেস্ট হবে। ওয়ান এইটটি ফ্ল্যাট করা যায়, একেবারেই আলট্রা স্লিম, যে কারণে পোর্ট ফ্যাসিলিটি সবগুলো পিছনের দিকে আছে। সাইড থেকে দেখলে বোঝা যায় যে কোনো পোর্টই নাই, বাট একটা ইউএসবি পোর্ট সাইডে পাচ্ছেন, এসডি কার্ডের স্লট পাচ্ছেন, ইয়ারফোন পোর্ট পাচ্ছেন, এই পাশে কুলিং ভেন্টিলেশন সিস্টেম আছে, আর পিছনে কিন্তু আপনি charging port, U S B port, mini H D M I, বড় এইচডিএমআই, এরপরে হচ্ছে সব কিছু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সব কিছুই থাকবে। ওকে,
আঠারো হাজার নয়শো টাকা স্পেশাল অফার প্রাইসে।
আঠারো হাজার নয়শো টাকা। ওকে,
আপনারা যদি এই ভিডিওটা মিস করেন বা এই ল্যাপটপগুলো মিস করেন, তাহলে আপনারা ল্যাপটপই কেনা হবে না, এটা এক কথা বলতে পারেন। একদম বেস্ট প্রাইসে আমাদের থেকে আপনারা পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের জেড সিরিজ। এখন এটা পিছন থেকে দেখলে আসলে বোঝা যায় না এটা কোন ব্র্যান্ডের ল্যাপটপ, বাট আমরা সবাই এখন জানি যে এটা এইচপি জেড বুকের ফায়ারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেটা আপনি চব্বিশ ঘন্টা অন রেখে ইউজ করতে পারবেন। ইন্টেল কোর I সেভেনের ভি প্রো প্রসেসরের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, আইপিএস প্যানেলের non reflective matte touch screen display দিয়ে এই চমৎকার ডিভাইসটা আপনি ডিসপ্লের এখানে, ক্যামেরা এখানে, প্রাইভেসির জন্য শাটারও পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার শিওর ভিউ এই ডিসপ্লেতে অ্যাভেলেবেল আছে। ব্যাং অ্যান্ড ওলুফসনের চমৎকার সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন, ultra slim full fresh open box কন্ডিশনে জেডবুক ফায়ারফ্লাই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নশো টাকা।
এটা বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। ওকে,
আর এছাড়া হচ্ছে আমাদের কাছে আপনারা এইচপি এলিট বুক সিরিজের জি সিক্স, একেবারেই জনপ্রিয় laptop, এইচপি এলিট বুক সিরিজের জি সিক্স, এটা অবভিয়াসলি আপনার নন টাচ, যেটা হচ্ছে আপনার ম্যাট গ্লসি দুইটা ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল হয়, মাত্র পঁচিশ হাজার নশো টাকায় eight four zero G six, eight four zero G six পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়। ওয়াও,
এটা হচ্ছে আপনার নন টাচ, বাট হচ্ছে আপনার গ্লসি ডিসপ্লে, একেবারেই super slim super fresh condition, four finger logo দিয়ে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আপনারা চাইলে শপে এসে দেখে বেছে নিতে পারবেন। এক কথায় eight four zero G six পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নশো টাকায়।
ওয়াও, চমৎকার। এই ল্যাপটপটা আপনি চাইলে কিন্তু ঘরে বসেই কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এবং ল্যাপটপের সাথে original charger, bag, mouse, mouse pad এগুলো কিন্তু গিফট হিসাবে আপনি মানে কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন। ভাই কুরিয়ার নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
কুরিয়ারে নিতে গেলে জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার খরচ কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের folio series, ultra slim full fresh condition দিয়ে মেটাল বডি সিলভার হোয়াইট কালারের এই চমৎকার ডিভাইসটা, ইন্টেল কোর I সেভেনের four thousand series, eight G B RAM, two G B graphics, one twenty S S D দিয়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে সাইজ দিয়ে এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে বিশ হাজার নশো টাকা।
ওকে
বিশ হাজার নশো টাকায় আপনি মেটাল বিল্ড জার্মানি ভেরিয়েন্টের এইচপি এলিট বুক সিরিজের ফোরটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে ফোলিও সিরিজের এই আলট্রা স্লিম ল্যাপটপটা নিতে পারবেন কোর I সেভেনের একটা পাওয়ারফুল প্রসেসর দিয়ে।
ওকে,
আর এটা কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ চাইলে র্যাম এসএসডি আরও আপগ্রেড করতে পারবেন, যে কোনো ধরনের কাজের জন্য বেস্ট হবে। আর এছাড়া আমাদের কাছে আপনারা অ্যাপল ব্র্যান্ডের অ্যাপল ম্যাকবুক প্রো পেয়ে যাবেন।
ম্যাকবুক প্রো বিগ স্ক্রিনের এটা, হ্যাঁ
ম্যাকবুক প্রো যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার নশো টাকা, আজকে এটাতে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। কয় হাজার টাকা ডিসকাউন্ট হয়?
বিয়াল্লিশ হাজার নশো টাকা।
পঞ্চান্ন হাজার নশো টাকা ছিল পূর্ববর্তী প্রাইস, মানে আট হাজার টাকারও বেশি, আট হাজার টাকারও বেশি ডিসকাউন্ট দিয়ে Apple MacBook Pro fifteen point four inch display, core i সেভেনের একদম পাওয়ারফুল প্রসেসর, এটাতে পাচ্ছেন sixteen G B RAM, five twelve S S D, two G B A M D রেডিয়নের dedicated graphics সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাতে আইরিসের এক্সি গ্রাফিক্স পাচ্ছেন দেড় জিবি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। অ্যাপলের ম্যাকবুক প্রো একদম সুপার ফ্রেশ আউটলুক দিয়ে লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই চমৎকার ডিভাইসটা অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে।
একদম বিশাল একটা ডিসকাউন্টে আমার কাছে ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে।
এটা কত সালের বললেন ভাই এটা?
এটা হচ্ছে Apple MacBook Pro two thousand ফিফটিনের model.
Fifteen. ওকে,
আর এরপরে হচ্ছে আপনার গেমিং laptop, ডেল ব্র্যান্ডের গেমিং laptop, যেটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ওয়াও,
আর এটা কুলিং সিস্টেমটা দেখেন, রেড কালার ডেকোরেশন, একদম গর্জিয়াস আউটলুকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গেমিং ডিভাইস দেখেই বোঝা যায়। কোর I সেভেনের এইচ কিউ প্রসেসর দিয়ে এটাতে পাচ্ছেন আপনি এইচ কিউ সিরিজের কোর I সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের গ্রাফিক্স, চার G B Nvidia dedicated graphics, one T B এইচডিডি থাকবে, two fifty six G B S S D থাকবে, ডুয়েল স্টোরেজ, দুইটা স্টোরেজে পাচ্ছেন, সিক্সটি জিবি র্যাম পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে গেমিং ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা আটচল্লিশ হাজার নশো টাকায়, একদম রিজনেবল প্রাইসে, মাত্র পঞ্চাশ হাজার টাকার নিচে গেমিং ল্যাপটপ পাওয়াটা খুবই টাফ হয়, আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এটা আটচল্লিশ হাজার নয়শো নয়শো টাকার মধ্যে। হ্যাঁ, ওকে,
আর এছাড়া আমাদের কাছে আপনারা এইচপি ব্র্যান্ডের মধ্যে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G seven, eight four zero G eight, এরপরে eight four five G seven, eight four five G eight, এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেরকম আমাদের কাছে আছে হচ্ছে আপনার জি সেভেনের, এটা হচ্ছে G seven Ryzen five hexa কোরের প্রসেসর, ছয় কোর বারো থ্রেড, এটাতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, শুধুমাত্র বত্রিশ হাজার নশো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নশো টাকায় জি সেভেন ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট রাইজেন ফাইভের ফোর ফোর থাউজেন্ড সিরিজের এই চমৎকার ডিভাইসগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। আর eight four zero, eight four five এগুলোও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিভাইস আছে, যেরকম আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে বেছে নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের ল্যাপটপ যদি আপনার পছন্দ করা থাকে, আশা রাখা যায় আমাদের শপে আসলে অবশ্যই একটা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। ঢাকা মিরপুর দশে আসতে হবে, মিরপুর দশ গোলচত্বরে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেল, মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন। দুইশো বাউন্ন নম্বর পিলারের পূর্ব পাশে রাব্বানি রেস্টুরেন্ট আছে বা আমিনা স্ট্রিট, এটা দ্বিতীয় তলায় Foreign Laptop. এত কিছু খুঁজতে হবে না, আপনি দুইশো বাউন্ন নম্বর পিলার এখানে আসলেই দেখতে পাবেন বিশাল বড় ব্যানার আছে Foreign Laptop, এটি আমাদের শপ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আরও ইনফরমেশন জানতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।